আসসালামু আলাইকুম, Hasna Hena Garden পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে আরেকটি ইনডোরের ভিডিও নিয়ে আমি এসেছি এই মুহূর্তে। আসলে গ্রীন লিফটা আমরা বাইরে বেলকনিতেও লাগাতে পারি। এটা গাছটা অনেক বেয়ে নিচে নামে অনেক ঝাঁকালো হয়ে যায়। যে কোনো একটি শাখা আমরা এনে প্রতিস্থাপন করলে এভাবে ঝাঁকড়ালো হয়ে যায়। আমি আমার এই গ্রিন লিফটা আমি আমার ডাইনিং স্পেসের জানালার এক কোনায় বসিয়েছিলাম। দেখেন, দুটো শাখা আমার এক রিলেটিভের কাছ থেকে এনে বসিয়েছিলাম। এখন গাছটা কত বেড়ে চলেছে, কত ঝাঁকড়ালো হয়ে গেছে। এখন বৃষ্টির দিন, এজন্য আমি এর থেকে কিছু শাখা কেটে নিয়ে অন্য একটা টবে প্রতিস্থাপন করব। তা আমি কিভাবে দুটো শাখার থেকে ছোট ছোট এভাবে গাছটা তৈরি করেছি, এভাবে করতে পেরেছি, এজন্য ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। এটা পেছনে আমাদের কোনো পরিশ্রম লাগে না। যে কোনো গার্ডেন সয়েলের সাথে একটু ভারী কম্পোস্ট, চা পাতি মিলিয়ে যদি গাছটা বসানো যায় তাহলে এই গাছটা দ্রুত বৃদ্ধি পায়। যেহেতু চা পাতিতে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, নাইট্রোজেন থাকলে গাছের পাতাগুলো অনেক সবুজ দেখায় আর গাছটা অনেক শক্তি পায়। আর একটু ভারী কম্পোস্ট মিলিয়ে মাটির সঙ্গে একটু বালুর পরিমাণটা থাকলে বেশি ভালো হয়। এক ভাগ বালু, এক ভাগ মাটি আর এক ভাগ ভারী কম্পোস্ট মিলিয়ে আমরা যদি এই মাটিটা তৈরি করি তাহলে এই মাটিতে এই গাছটা অনেক সুন্দর বেড়ে উঠবে। আর এই গাছটা আমরা রুমের ভিতর, বেলকুনিতে, যে কোনো জানালায় একটা ঝুলন্ত টপেই আমরা এটা রাখলে আসলে গাছগুলো অনেক ঝোলে, বাতাসে বেড়ে চলে, বাতাসের দোল খায়, দেখতে অসাধারণ লাগে। এজন্য এই গ্রিন লিফটা আমরা যে কেউ আমাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমাদের রুমের ভিতর কি টেবিলের পরে কোনো একটা পটে আমরা এটা প্রতিস্থাপন করে রাখলে দেখতে সুন্দর লাগবে। আমরা ড্রয়িংয়ের যে কোনো কোনায় ঝুলন্ত একটা টপে রেখে দিলে চতুর্পাশে ঝুলে এইভাবে বৃদ্ধি পেয়ে যাবে। আসলে আমি দুটো শাখা লাগিয়েছিলাম, ভাবছিলাম এটা হবে কি না, এখন এত সুন্দর বেড়ে চলেছে। আপনারা লক্ষ্য করলেই দেখবেন আমার গাছটা শাখাগুলো অনেক নিচে নেমেও গেছে। এই গ্রিন লিফ আসলে এইভাবে আমরা যে কোনোভাবে এই সাকুলেন্টটা আমরা যে কোনো স্থানে লাগাইতে পারি আর খুব সহজেই এই গাছটা বেড়ে চলে, কারণ এর কোনো পরিচর্যা লাগে না। এটা ওইভাবে পোকামাকড়ের আক্রমণ থাকে না। এর মাটিটা বললাম ওইভাবে। আর এর আলো বাতাস এটা ছায়াযুক্ত স্থানেও হয়, আবার ফুল সানলাইটও এটা করা সম্ভব। এজন্য আমরা রুমের ভিতর, বেলকুনিতে, জানালার যে কোনো স্থানে ঝুলন্ত একটা পটে রেখে এটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা এটা লাগাতে পারি। এরা আবার ডিসচিডিয়াও বলে থাকে অনেকেই, গ্রিন লিফ।
অনেকে গ্রিন লিফও বলে থাকে। মানে আমরা যে কোনো নামেই আমরা এটা জানতে পারি। আর এটা আসলে অরিজিনালি এটা সাকুলেন্ট, আর এটা সৌন্দর্য বৃদ্ধির জন্যই আমরা এটা প্রতিস্থাপন করে থাকি। তা যারাই এটা লাগাতে ইচ্ছুক লাগাবেন, অতি সহজেই এই গাছটি এইভাবে বৃদ্ধি করা সম্ভব। আমার গাছটা অনেক বেড়ে চলেছে, দেখলেই বুঝবেন। এখন আমার বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি হচ্ছে এই গাছটির শাখা ছোটো ছোটো করে টুকরো করে, মনে করেন একটা গিট থেকে এই গিট রেখে একটা গিটির এতটুক করে টুকরো টুকরো করে আমি অন্য পটে প্রতিস্থাপন করব। এজন্য আমার গাছটা কতটুকু বৃদ্ধি হয়েছে আমি দুটো শাখা থেকে এই পর্যায়ে আনতে পেরেছি, এই জন্য ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। এর বাড়তি কোনো পরিচর্যাও লাগে না, এটা আলোতেও হয়, ফুল সানলাইটই হয় এবং ইনডোরও এটা আমরা রাখতে পারি। সব জানালায় কি রুমের একটা কোনায় ঝুলন্ত পটে ঝুলিয়ে রাখতে পারি দেখা সৌন্দর্য বৃদ্ধির জন্য। তা আমার ভিডিওটা এ পর্যন্তই। যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।